বাংলা ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আইএসইউতে অনুষ্ঠিত হল পিঠা উৎসব দুই হাজার ছাব্বিশ। আঠাশ জানুয়ারি বুধবার সকালে আইএসইউ কালচারাল ক্লাবের আয়োজনে বিশ্ববিদ্যালয়ের মহাখালী ক্যাম্পাসে উৎসবের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল আওয়াল খান। উপাচার্য বলেন, পারিবারিক ও সামাজিকভাবে পিঠার গুরুত্ব অপরিসীম। পিঠা উৎসব শুধু খাবারের আয়োজন নয়, এটি বাঙালির সংস্কৃতি ও শেকড়ের সঙ্গে নতুন প্রজন্মের সংযোগ ঘটানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
আমাদের পারিবারিক এবং সামাজিক জীবনে পিঠার গুরুত্ব অপরিসীম, আর এই গুরুত্বের কারণেই আমাদের আজকের এই অনুষ্ঠান। এই উৎসব সর্বাঙ্গীন সফল হোক এটা কামনা করি।
তিনি আরও বলেন, এই ধরনের সাংস্কৃতিক আয়োজন শিক্ষার্থীদের সৃজনশীলতার বিকাশের পাশাপাশি বিশ্ববিদ্যালয় জীবনকে আরও প্রাণবন্ত করে তোলে। উৎসবে ছিল বিভিন্ন ধরনের দেশীয় পিঠা, যেমন ভাপা, নারিকেল দুধ পুলি, নারিকেল পুলি, পাটিসাপটা, আনারকলি, দুধসাগর এবং চিতই পিঠার সমাহার। পাশাপাশি ছিল সাংস্কৃতিক পরিবেশনা, সাজসজ্জা ও ঐতিহ্যবাহী বাঙালি আবহ। পুরো অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের অংশগ্রহণে আইএসইউ ক্যাম্পাস পরিণত হয় এক টুকরো গ্রাম বাংলার উৎসবমুখর পরিবেশে।
আজকের মেলা খুবই ভালো ছিল, সবার মধ্যে মানে ব্যবসায়িক মানসিকতা তৈরি করছে।
এখনো পর্যন্ত এক হাজার টাকার মতো মনে হয় বিক্রি হয়েছে।
উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীদের উপস্থিতিতে আইএসইউ কালচারাল ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও শিক্ষার্থীদের মধ্যে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে এই ধরনের আয়োজন নিয়মিতভাবে চালু রাখার পরিকল্পনা রয়েছে।
এবারের অনুষ্ঠানে আরো অনেক বেশি মানুষ এবং আরো অনেক বেশি কালারফুল।
এমন সুন্দর আয়োজনের জন্য আমাদের প্রত্যেকের অনুভূতি খুবই খুবই উৎসবমুখর।
পিঠা ও সাপা উৎসবের মাধ্যমে আমরা আমাদের বাংলার ঐতিহ্যকে তুলে ধরেছি।
পিঠা উৎসবে আরও উপস্থিত ছিলেন আইএসইউ ট্রেজারের professor H T M Kader Newaz, ব্যবসায়ী শিক্ষা অনুষদের dean professor doctor Manjurul Morshed Mahmud, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের dean professor Mohammad Abul Kashem, registrar Mohammad Faizullah Kaushik সহ বিভাগীয় প্রধান, শিক্ষক শিক্ষিকা, প্রশাসনিক কর্মকর্তা ও শিক্ষার্থীরা।